বাংলাদেশ একদিকে দ্রুতগতির শহর, অন্যদিকে নিরিবিলি গ্রাম। শহরে ব্যস্ত জীবন আর গ্রামের শান্ত পরিবেশের মধ্যে পার্থক্য কি? আসুন জেনে নেই শহর বনাম গ্রামের জীবনযাত্রার ভিন্নতা। শহরে জীবন যেন দৌড়ের উপর, সকাল থেকে রাত পর্যন্ত ব্যস্ততা শেষ নেই। অফিস, স্কুল, ট্রাফিক জ্যাম, সময়ের সঙ্গে পাল্লা দিয়ে চলতে হয়। অন্যদিকে গ্রামের জীবন অনেক শান্ত। এখানকার মানুষ সময় নিয়ে কাজ করে, প্রকৃতির সাথেই থাকে। শহরের মানুষের জীবিকা সাধারণত চাকরি, ব্যবসা কিংবা প্রযুক্তি নির্ভর কাজে। ঢাকা, চট্টগ্রামের মতো শহরগুলোতে কর্পোরেট অফিস, স্টার্ট আপ, ফ্রিল্যান্সিং এর সুযোগ বেশি। অন্যদিকে গ্রামের প্রধান কর্মসংস্থান কৃষি। কৃষকেরা ধান চাষ, মাছ চাষ, গবাদি পশু পালন করে জীবিকা নির্বাহ করে। শহরে বড় বড় স্কুল, ইউনিভার্সিটি, অনলাইন ক্লাসের সুবিধা রয়েছে, প্রযুক্তি ও ইন্টারনেট সহজলভ্য। কিন্তু গ্রামের শিক্ষার্থীদের অনেক সময় ভালো মানের শিক্ষা পেতে শহরে আসতে হয়। শহরে সবকিছুই ব্যয়বহুল, বাসা ভাড়া, খাবার, পরিবহন, এমনকি চিকিৎসাও। এখানে জীবনযাত্রার খরচ অনেক বেশি। গ্রামের মানুষের জীবন তুলনামূলক সস্তা, কারণ তারা নিজেরা উৎপাদন করে, খোলামেলা জায়গায় থাকে এবং পরিবেশ দূষণও কম। শহরে বিনোদন বলতে cinema hall, cafe, shopping mall, digital media. কিন্তু ব্যস্ততার কারণে সামাজিক সম্পর্ক দুর্লভ হয়ে যাচ্ছে। অন্যদিকে গ্রামের মানুষের মধ্যে সামাজিক বন্ধন শক্তিশালী। তারা বিকেলে আড্ডা দেয়, মিলেমিশে উৎসব করে এবং একে অপরের সুখ দুঃখে পাশে থাকে। শহর হোক বা গ্রাম, দুটি বাংলাদেশের অবিচ্ছেদ্য অংশ। শহরের উন্নয়ন প্রয়োজন, কিন্তু গ্রামের শান্ত জীবনও অমূল্য। আপনার মতে শহরের জীবন ভালো নাকি গ্রামের? কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।